আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Job MCQ University তে সাদর সম্ভাষণ। Job MCQ University স্বরসন্ধি সম্পর্কে আমরা পাণ্ডিত্য অর্জনের জন্য আজ ব্যাকরণের দ্বিতীয় পাঠ দেখব। এই সন্ধির তিনটি প্রতীক এবং ব্যাকরণে ব্যবহৃত বহুল ছয়টি প্রতীক সম্পর্কে অসাধারণ তথ্য এবং এখানে শত জ্ঞানের সমাহার আপনি এই পাঠে দেখতে পারবেন। ভালোভাবে বুঝবেন এই ছয়টি অংশ। প্রথম কথা দেখুন, এই যে যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে বলা হয় হসন্ত চিহ্ন। এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, ওই অনুচ্চার্য ধ্বনির নির্দেশক চিহ্নকে বলা হয় কি হসন্ত। তার মানে হচ্ছে এই যে আমরা বলি যে প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে কি হয়, প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে অ উচ্চারণ হয়। আমরা যে বলছি ক, এই ক শেষে অ উচ্চারণ করছি। আমরা বলছি খ, এই খ শেষে মূলত উচ্চারণ হচ্ছে কি এই অ। তার মানে প্রতিটা ব্যঞ্জন বর্ণ এই লীলিন বর্ণ অ ছাড়া কখনো উচ্চারণ করা যায় না। আর প্রতিটা বর্ণ থেকে এই এই অটা বের করার জন্য আপনাকে এই চিহ্নটা ব্যবহার করতে হয়। এই যে অটা বের করার জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়, এইটাকে মূলত বলা হয় হসন্ত চিহ্ন। আর এই চিহ্নটা যখন দেওয়া হয় তখন এইটা আর কখনো উচ্চারণ করা যায় না, এটা অনুচ্চার্য থাকে। তাহলে আমরা মূল কথা পাইলাম, এই চিহ্নটা দেওয়া হবে তখন যখন এই স্বরবর্ণ থেকে অটা বের করে দৃশ্যমান এরম স্পষ্টভাবে দেখানো যাবে, তখন এই চিহ্নটা ব্যবহার করতে হয়। খতে বলা হয়েছে ক দিয়ে হসন্ত দেওয়া আছে, এটাকে বলা হয় হল। এইটা মূল কথা হচ্ছে হসন্তযুক্ত ব্যঞ্জন ধ্বনিকে হল বলা হয়। তার মানে একটা ব্যঞ্জন ধ্বনির পরে এই চিহ্নটাকে বলা হবে হল। তখন এর পরে যে এই অটা আসে এইটা দৃশ্যমান দেখানো যাবে না, বা এর থেকে যে অটা বের হয়ে গেছে এই অটাকে দৃশ্যমান দেখানো যাবে না, তখন এটাকে বলা হবে হল। গতে বলা হয়েছে কাট, এটাকে বলা হয়েছে হলন্ত। কিভাবে? যে শব্দের শেষে হল আসে তাকে হলন্ত বলে। তার মানে আপনাকে একটা শব্দ হইতে হবে, সেই শব্দের শেষে এই হল, এই হল থাকবে, তার মানে একটা ব্যঞ্জন পরে এই হসন্ত চিহ্ন থাকবে, তাহলে সেই শব্দটা কি হবে? আপনার সেই শব্দটা হবে হলন্ত। আর এই তিনটা জিনিস কথাটা আমি এখানে সুন্দর করে ব্যাখ্যাটা দিয়েছি। দেখুন কথা বলা হয়েছে হসন্ত ব্যবহার হয় মূলত ব্যঞ্জন বর্ণ থেকে অ বের করার জন্য। তাহলে যখন এই হসন্ত বের করা হবে তখন মূলত এই অটা বের করার জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। আর খতে দেওয়া আছে দেখুন, হল ব্যঞ্জন বর্ণ থেকে অ বের করার পর নিরস উচ্চারণ হয়। তার মানে এরপরে যে অটা বের হয়েছে এইটাকে আপনাকে দেখানো লাগবে না, তার মানে এই বর্ণটা আর নিরস হয়ে গেছে, এটার কোনো উচ্চারণ করা যাবে না। গতে ব্যাখ্যা দেওয়া আছে কাট হলন্ত একটি ক্রিয়াবাচক শব্দের শেষে বসে ধাতুরূপে আত্মপ্রকাশ করে। এই কথাটি একটু বুঝে নিন। আপনি যে কোনো একটা শব্দ নিন, যেমন আমি একটা শব্দ নিলাম, ভালোভাবে খেয়াল করুন, একটা নিলাম হাসা, ভালোভাবে খেয়াল করবেন এবং এটা খুব সুন্দর করে বুঝবেন। একটা নিলাম হাসা, এইটা হলো একটা কি, এই হাসা শব্দটি হলো একটা ক্রিয়াবাচক শব্দ। এই হাসা শব্দকে আমি ধাতুরূপে প্রকাশ করব। তখন এই হাসা থেকে আমি কি করে ফেললাম, ভালোভাবে খেয়াল করুন, এই যে হয়াকার এই দন্তস দিয়ে এর নিচেই এই চিহ্নটা দিলাম। তাহলে একটা শব্দ, একটা শব্দের শেষে এই চিহ্নটা দিলাম, তখন এইটা হয়ে যাবে কি রূপে, ধাতুরূপে প্রকাশ করবে। আর এই পুরো এইটাকে বলা হবে কি বলুন, এটাকে বলা হবে এই হল। তাহলে আমরা মূল কথা বললাম যে কোনো ক্রিয়াবাচক শব্দের শেষে যদি এই চিহ্নটা দেওয়া হয়, একটা শব্দ হবে, একটা শব্দের শেষে যদি এই চিহ্নটা দেওয়া হয় তখন এটা ধাতুরূপে প্রকাশ করবে, আর এই শব্দটা ক্রিয়ারূপের থেকে ধাতু হয়ে গেল। এই হলো মূল কথা। এখানে আরেকটু কথা বলি, যদি আপনাকে বলা হয় এই হাঁস, এই হাঁস হলো ক্রিয়াবাচক শব্দ। এই হাঁস বলতে মানুষ লাভ করা, হাসাহাসি করা, L O U G H লাভ, এই লাভ মানে হাসাহাসি করা। আর হাঁস হলো এই চন্দ্রবিন্দু দিলে এটা হাঁসের অর্থ অর্থ হয়। তাহলে এই হাঁস একটা ক্রিয়াবাচক শব্দ, এই হাঁসটা কি একটা ক্রিয়াবাচক, এইটাকে আমরা ধাতুরূপে এবং হলন্ত করব কি এই হ দিয়ে এই দন্ত সন নিচে কি দেব এই হসন্ত, তখন এই শব্দটা হয়ে যাবে কি, তখন এটা ধাতুরূপে প্রকাশ করবে, আর এটাকে বলা হবে কি আপনার, এটাকে বলা হবে হলন্ত। আর এখানে মজার কথা হলো এই যে হাঁস, এই হাঁস থেকে হয়ে গেল কি হস। এই শব্দটা মূলত হলো আপনার সংস্কৃত, আর হাসা এইটা হলো বাংলা, বাংলা থেকে হয়াকার দন্তস্ব, এই হাঁস হলো আমাদের বাংলা বাংলা ধাতু। এই ধাতু কিভাবে হয়, সংস্কৃত ধাতু বাংলা ধাতু কিভাবে হয়, আমি ধাতু সম্পর্কে সবিস্তার বলবো। তাহলে এখানে আপনারা মূল কথাটা কি বুঝলেন, আমি সুন্দর করে আবার কথাটা বলছি, ভালোভাবে দেখুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই তিনটা কথা আবার সুন্দর করে বলছি, ভালোভাবে খেয়াল করুন। প্রথম কথা হলো যে কোনো ব্যঞ্জন বর্ণের নিচে যদি এই চিহ্নটা দেওয়া হয়, এই চিহ্নটা দেওয়ার মানে হলো এই ব্যঞ্জন বর্ণ থেকে লীলিন বর্ণ হিসাবে অটাকে বের করে নেওয়া, এবং এই অটা যে বের করে নেওয়া হয়েছে এটা দৃশ্যমান আপনাকে বোঝানো যাবে যে এই অটার কোনো কাজ করা হয়েছে, তখন এই চিহ্নটা আপনাকে দিতেই হবে। তখন এই চিহ্নটাকে বলা হবে কি, এটাকে বলা হবে হসন্ত। এই কথাটা বোঝার জন্য আমি আরও সুন্দর করে একটা কথা বলছি, ভালোভাবে খেয়াল করবেন। যদি আপনাকে এখানে বলা হয়, ভালোভাবে খেয়াল করুন, এই জন প্লাস সন্ধি করার ক্ষেত্রে এই জন প্লাস এক লিখলাম, ভালোভাবে খেয়াল করুন, এই জন প্লাস এক সমান সমান কি হলো, জনৈক হলো। তাহলে এই যে জনৈক কথাটা আমরা নিয়ে আসলাম এবং এটি কোন নিয়মে হয়েছে এইটা জানার জন্য আপনার মূলত এই হসন্ত চিহ্নটা দিতে হবে। ভালোভাবে খেয়াল করুন, এই যে আমরা ব্যঞ্জন বর্ণ আছে, এই ব্যঞ্জন বর্ণের পরে একটা কি চিহ্ন আছে, অবশ্যই একটা অ আছে, একটা কি আছে, একটা অ আছে, এবং এই প্লাস এই এ, এই ব্যঞ্জন বর্ণ, তার মানে এই স্বরবর্ণ এই স্বরবর্ণ, এই দুই স্বরবর্ণ যুক্ত হয়ে কি হলো, এই ঐকার যুক্ত হলো, সেই ঐকারটা এখানে আসছে। তার মানে এই যে ব্যঞ্জন বর্ণের পরে যে একটা অ আছে, সেই অর কাজ করার জন্য এই চিহ্নটা আপনাকে দিতে হবে এই সন্ধি করার ক্ষেত্রে। এইটাই মূলত সন্ধি করার ক্ষেত্রে এই অ এর কাজ করার জন্যই মূলত এই হসন্ত চিহ্নটা ব্যাকরণে ব্যবহার করতে হয়। তাহলে আশা করি আপনারা এই হসন্ত চিহ্নর কাজ সম্পর্কে ক্লিয়ার হলেন। এইবার এই হল সম্পর্কে কথা বলে ভালোভাবে খেয়াল করুন। এটা একটা এইটা একটা শব্দ থাকবে, এই শব্দের শেষে এই চিহ্ন দেওয়ার মানে এরপরে যে অটা আছে এটার কোনো কাজ বোঝাবে না, এইটা জাস্ট নমুনা বোঝাবে, কিন্তু এর কোনো কাজ নাই। এটাকে একটা শব্দ নিরস, কোনো উচ্চারণ করা যাবে না। এইটাকে মূলত বলা হবে কি এই হল। এই হলের ক্ষেত্রে ভালোভাবে খেয়াল করুন, এই হল হবে, এইটা কিন্তু হ লয় করে লো হলো হবে না। এই হলো বললে এটা আপনার ক্রিয়াপদ হয়ে যাবে বা ভার্ব হিসেবে কাজ করবে। এই হলো বলা যাবে না, এটা ব্যাকরণিকভাবে নাম বলতে হবে কি হ ল হল, এটা হলো না, এই কথাটা মনে রাখবেন। আর গ নাম্বারের মূল কথা হচ্ছে আপনি যে কোনো একটা শব্দ নেবেন, সেই শব্দ প্রথম হবে আপনার ক্রিয়াবাচক শব্দ হবে, সব শব্দ না, ক্রিয়াবাচক শব্দ থেকে আপনার ধাতুরূপে প্রকাশ করতে হবে। যেমন আমি একটা শব্দ লিখলাম, ভালোভাবে খেয়াল করুন, এই পড় অপড় কথাটা লিখলাম, তা এটা হান্ড্রেড পার্সেন্ট ক্রিয়াবাচক শব্দ। তাহলে এই ক্রিয়াবাচক শব্দকে আমি যখন এই হসন্ত রূপে এই হলন্ত রূপে প্রকাশ করব, তখন আমরা এই ক্রিয়াবাচক শব্দের শেষে এই চিহ্নটা দেব। এই চিহ্নটা দিয়ে দিলে আগে ছিল ক্রিয়াবাচক, এখন হয়ে গেল কি আপনার বলুন, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল কি ধাতুরূপে আত্মপ্রকাশ করছে এইরকম। তাহলে আপনি মূল কথা বুঝলেন, যে কোনো ক্রিয়াবাচক শব্দের শেষে যদি এই হসন্ত চিহ্নটা দেওয়া হয় তখন সে ক্রিয়াপদ থাকে না, তখন সেটা হয়ে যায় কি ধাতু, আর এই শব্দটাকে মূলত বলা হবে কি এই হলন্ত। তাহলে আমি আশা করি আপনারা এই তিনটা সম্পর্কে ব্যাকরণিকভাবে ক্লিয়ার হলেন। এইবার আমরা এই তিনটা মজা করে শিখব, অনেক তথ্য এখানে আমরা জানবো। এখানে দেখুন এই চিহ্নটা, এই চিহ্নটাকে মূলত এই ভালোভাবে খেয়াল করুন, এই চিহ্নটা আর এই চিহ্নটা, এই চিহ্নটাকে মূলত বলা হয় গ্রেটার দ্যান আর এটাকে বলা হয় লেস দ্যান। আমরা যেহেতু এই পাশটে পাঠ করি তাই এই পাশটা আমাদের বলতে হবে, তাহলে আমাদের হিসাব করতে হবে এই পাশটা। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই পাশটা কি বড় সম্মুখ বা মুখ রয়েছে, তাহলে এই মুখ দিয়ে প্রবেশ করে, এই মুখ দিয়ে কি করে প্রবেশ করে আর এই পাশে বের হয়ে এই পাশে পতিত হবে, মূল কথা এটা। তাহলে প্রবেশ করে, তার মানে এইটা ব্যাকরণিকভাবে এর নাম হচ্ছে কি পূর্ববর্তী, আর এই পাশে যেটা আছে এইটা, এটার নাম হলো ব্যাকরণভাবে পরবর্তী। তাহলে মূল কথা হচ্ছে কি দেখুন, এই পূর্ববর্তী শব্দ থেকে পূর্ববর্তী শব্দ থেকে পরবর্তী শব্দ সৃষ্টি, তার মানে এই পাশটি প্রবেশ করে এই পাশে পড়বে, তার মানে এই পূর্ববর্তী শব্দ থেকে এই শব্দটা তৈরি হয়েছে। এই হলো মূল কথা, এটাকে বলা হয় গ্রেটার দ্যান। তাহলে দেখুন এই অঙ্ক থেকে শব্দটা এই আঁকো কথাটা আসছে, তার মানে এই আঁকো থেকে এই শব্দটা তৈরি হয়নি, মূলত শব্দ তৈরি হয়েছে কি এই অঙ্ক থেকে এই আঁকো কথাটা তৈরি হয়েছে, তার মানে এই পূর্ববর্তী শব্দ থেকে তৈরি হয়েছে কি এই পরবর্তী শব্দ। এটা আশা করি ক্লিয়ার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ও নাম্বার এই বেশ সুন্দরভাবে বুঝবো, ভালোভাবে খেয়াল করবেন। এইটা তো আমরা জানি, আমরা যেহেতু এই পাশে বাম পাশে পাঠ করি তাহলে এটার নাম হচ্ছে লেস দ্যান, আর এইটা যেহেতু বড় মুখ তাহলে এইটা হলো বড় মুখ আর এটা হলো ছোট মুখ, তার মানে এই পাশে যে কোনো জিনিস গলাধঃকরণ করে এই পাশে এসে পতিত হবে। তাহলে মূল কথা হচ্ছে এই পাশে শব্দ থেকে তৈরি হবে এই পাশে শব্দ, সেই কথাটা আপনার এখানে লেখা আছে যে পূর্ববর্তী শব্দ থেকে, তার মানে এই এই শব্দ থেকে এর পূর্ববর্তী শব্দ তৈরি, তার মানে এই শব্দ থেকে এই শব্দ তৈরি, সেই কথাটা এই যে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তার মানে হচ্ছে পরবর্তী শব্দ মানে এই পরবর্তী শব্দ থেকে তার পূর্ববর্তী শব্দ এই শব্দটা তৈরি হয়েছে, সেই কথাটা এখানে বলা হয়েছে। তাহলে আপনারা এটা ক্লিয়ার হলেন। এখানে মূল কথা দেখুন, মূল কথা হলো এই বাঁশ থেকে মূলত এই বংশ শব্দটি তৈরি হয়েছে, এই বংশ থেকে বাঁশ তৈরি দেখানো হয় নাই, কারণ এই শব্দ আছে, তার মানে এই পাশ দিয়ে প্রবেশ করে এই পাশে নতুন শব্দ প্রবেশ করলো, তাহলে বাস থেকে তৈরি হয়েছে কি বংশ। এই জন্যই ব্যাকরণভাবে দেখবেন এবং বাংলাদেশে বহুল প্রচলিত একটা কথা, বংশের লোকই বাস, বংশের লোক বাস দেওয়ার জন্যই তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে সেইটা, সেই মজার তথ্যটা জানার জন্য আপনাদের আমি আর একটা ভিডিওতে নিয়ে যাচ্ছি কিভাবে বাস দেয়, এবং এই সম্পর্কে ভালোভাবে বোঝার জন্য আপনাকে আমি ভিডিও শিট চারে নিয়ে যাচ্ছি, সেটা আপনারা একটু দেখলে আরো ক্লিয়ার বুঝবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই শিট চারে এই সম্পর্কে অসাধারণ প্রতিটা শিটে অনেক গবেষণা করে লেখা আছে, সবকিছু আপনি কল্পনা করতে পারবেন না। আপনি বাংলা ব্যাকরণে, ইংরেজি, বাংলা, গণিত, অন্য অন্য বিষয় আপনি এত জ্ঞান গভীর শিখতে চাচ্ছেন ইনশাল্লাহ। এই দেখুন আমি যে কথাটা বললাম, এই কথাটা এখানে ভালোভাবে ব্যাখ্যা করছি, খুব সুন্দরভাবে বুঝবেন। এখানে তদ্ভব শব্দ আমি যখন শিট চারে আলোচনা করব তখন সব বিস্তারে বোঝাবে এবং আপনি পাণ্ডিত্য অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এখানে খেয়াল করুন, প্রথম কথা আমরা জানি এই নাসিক্য ধ্বনি কয়টি আছে? পাঁচটি। এই পাঁচটি যখন নাসিক্য ধ্বনি কোনো ব্যঞ্জন বর্ণের কোনো শব্দের ভিতর যুক্ত বর্ণ অবস্থায় থাকবে তখন এটা বিলুপ্ত করলে এই যে আলটিমেটলি তখন এই শব্দটা পাঁচটা বিলুপ্ত হয়ে কি হয়ে যাবে? এই চন্দ্রবিন্দু হবে। প্রথম কথা এটা। আর সব সময় মনে রাখবেন বাংলা ভাষাতে যে শব্দের উপরে এই চন্দ্রবিন্দু থাকবে সেটা হলো আমাদের বাংলা ভাষার শব্দ এবং তদ্ভব শব্দ হবে। আর যে শব্দের ভিতর এই নাসিক্য ধ্বনি এই পাঁচটা সংযুক্ত থাকবে সেই শব্দ হান্ড্রেড পার্সেন্ট আপনারা কি শব্দ মনে করবেন? সংস্কৃত শব্দ। তাহলে তাহলে আপনারা আজ থেকে বুঝলেন সংস্কৃত শব্দ কি এবং তদ্ভব শব্দ কি। আরও অসাধারণভাবে আমি এই পাঠে অনেক কিছু বোঝাবো, যেহেতু আমি অন্য পাঠের বিষয়টা বোঝাচ্ছি এখানে সংক্ষিপ্ত। প্রথম কথা, এই চন্দ্রবিন্দু কিভাবে হলো ভালোভাবে এইবার খেয়াল করলো। প্রথম কথা আপনাকে মনে রাখতে হবে, এই যে আমি অঙ্ক কথাটা লিখছি, এই অঙ্ক মূলত এই শব্দটা মূলত এমন আছে, এই অ আছে আর এর সাথে কি আছে, এই ও ক আছে। মূল কথা হলো এইটা। তাহলে দেখুন প্রথম হলো আপনাকে এই শব্দের এই অটা আমি নিলাম, নেওয়ার পরে যেহেতু এই ওটা হলো কি বর্ণ, নাসিক্য বর্ণ এবং যুক্ত বর্ণ আছে, এই নাসিক্য ধ্বনিটা আমাদের বিলুপ্ত করতে হবে, মানে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা এই চন্দ্রবিন্দু পাইলাম, এই বাদ দিলাম এবং চন্দ্রবিন্দু দেওয়ার প্রভাবে আপনার এরপর একটা আকার আসবে, একটা কি আকার আসবে, আকার, আর শেষে কি আছে, এই ক আক। তার মানে এই আকের উপরে আপনাকে অবশ্যই চন্দ্রবিন্দু দিতে হবে, তা না দিলে এই বাক্যটা শুদ্ধ হবে না, কারণ এই শব্দটা মূলত ছিল অঙ্ক থেকে আক শব্দটি চলে আসলো। দেখুন কত মজার। এখানে খেয়াল করুন চন্দ্র, একই কথা, এই প্রথমে চ নিলাম, নেওয়ার পরে যেহেতু এই দন্তন্য, দন্তন্য কি বলুন, এই নাসিক বর্ণ, এই নাসিক বর্ণ যত বিলুপ্ত করবো আমাদের কি হয়ে যাবে, এই চন্দ্রবিন্দু হবে। তাহলে এই চাঁদের উপর চন্দ্রবিন্দু দিলাম, যেহেতু বিলুপ্ত করলাম তাহলে চন্দ্রবিন্দু দিলাম, আর এরপর একটা কি দেবো, আকার, আর শেষে কি আছে, দ, চাঁদ। একদম ইজি। আবার খেয়াল করুন এই বাঁধনের উপর চন্দ্রবিন্দু কেন দিতে হয়, না দিলে তো বাক্যটা ভুল হবে। দেখুন আজ ভালোবাসি কেন, প্রথম কথা এই ব নিলাম, এই প্রথম ব নিলাম, আর যেহেতু এই দন্তন্য, এই দন্তন্য কি বলুন, এই নাসিক ধ্বনির একটা বর্ণ সংযুক্ত অবস্থায় রয়েছে, তাহলে এই দন্তন্য বিলুপ্ত করে এই চন্দ্রবিন্দু পাইলাম।
যেহেতু চন্দ্রবিন্দু পাইলাম, তাহলে এর পূর্বভাবে একটা কি দেবো, এই আকারটা আপনাকে দিতেই হবে, আকার দিলাম। তাহলে শেষে কি থাকলো, এই ধ থাকলো, আর শেষে এই দন্তান্ন ভাদন। একদম ইজি, এটা আহামারি কিছু না, আপনাকে এই ব্যাকরণের গভীরত্ব জানতে পারলে একদম বাংলা ভাষার নতুন শব্দ আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এই শব্দগুলো হান্ড্রেড পার্সেন্ট কি তদ্ভব শব্দ, আর এই নাসিকধ্বনির যুক্ত এই শব্দ কি সংস্কৃত শব্দ। এই দেখুন বংশ থেকে বাস কিভাবে আসলে এবং আপনাকে কিভাবে লোকে বাস দেয় সেইটা ভালোভাবে বুঝুন। প্রথম কথা, আমরা এই যে বাঁশ কথাটা লিখছি, এই বাঁশের প্রথম কথা আমরা কি নিলাম, ব নিলাম, ভালোভাবে খেয়াল করবেন, ব নিলাম। আর যেহেতু এই চন্দ্র আর এই আকার বিলুপ্ত করে আমাদের এইখানে একটা নাসিক্যধ্বনি বসাইতে হবে, মূল কথা হলো এটা। আর শেষে তালব্য স আছে, এই তালব্য স নিলাম, ভালোভাবে খেয়াল করুন। এখন এই শব্দের এইখানে আমি কি এই ও দিয়ে বসালে বা শব্দ হয় না, এই শব্দের এই মাঝে যেহেতু নাসিক্যধ্বনি যে কোনো একটা বসাবো, আমি যদি এইখানে এই ও কথাটা বসাই বাক্য হবে না, ইও কথাটা বসালে বাক্য হবে না, মূর্ধন্য কথাটা বসালে বাক্য হবে না, দন্তন্য কথাটা বসলে বাক্য হবে না, ন ম কথাটা বসলে বাক্য, তাহলে কি বসাবেন? এই যে ও এর আর এক রূপ কি ওই অনুস্বার, ও এর আর এক রূপ কি অনুস্বার, তাহলে এইখানে মূলত কি দিতে হবে, আমাদের অনুস্বার দিতে হবে, এই যে বংশ। তাহলে মূলত এই বাঁশ থেকে তৈরি হয়েছে বংশ, এই জন্যই বংশের লোক আপনাকে বাঁশ দেবে, এটা কিন্তু ব্যাকরণভাবে শুদ্ধ, তার মানে আপনার বাঁশ খাইতেই হবে। এইবার ভালোভাবে খেয়াল করুন, আপনি কখন এই অনুস্বার দেবেন আর কখন, যদি কোনো শব্দের শেষে এই ও এর আর এক রূপ কি এই অনুস্বার যদি স্বাধীনভাবে লেখা যায় এবং অন্য কোনো বর্ণের সাথে যদি যুক্ত না থাকে, তাহলে আপনি এই ওটাও ব্যবহার করতে পারেন, এই অনুস্বারও দিতে পারেন। তাহলে এই রং বানান ও হয়, এই রং অনুস্বার হয়। আর একটা কথা আপনাকে বলি, তাহলে আপনি আরও ক্লিয়ার হবেন। দেখুন আমরা সব সময় লিখি অঙ্ক, এই অঙ্ক কথাটা লিখি, এটা আমরা লিখি, আবার অনেক ক্ষেত্রে আমরা লিখি অঙ্ক, এই ও এই ওর সাথে ক লিখি। তাহলে এই যে আমরা এখানে ও না দিয়ে এখানে কি দিছি, ক দিছি, তার মানে এই বাক্যটা ভুল, হান্ড্রেড পার্সেন্ট এই শব্দটা ভুল কিন্তু, কার এটা শুদ্ধ। কেন শুদ্ধ ভালোভাবে খেয়াল করুন। এখানে আরও থিওরি দিছি, এই যে ক বর্গে আছে কয়টি বর্ণ, এই পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণ যখন একটার সাথে আর একটা যুক্ত বর্ণ হবে, এই গোষ্ঠী বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণ নিবে না। এখানে দেখুন ও আছে, ওটা আছে কার ঘরে, এই কর সাথে, তার মানে এই ওর পরের গোষ্ঠীবর্ণ কয় বসবে, এই গোষ্ঠীবর্ণ ছাড়া অন্য কোনো বর্ণ বসবে না। যেমন আপনাকে আর একটু কথা বলি তাহলে আপনি আরো ক্লিয়ার হবেন। যে যদি আমি লিখি কণ্ঠ, ভালোভাবে খেয়াল করুন, এই কণ্ঠ কথাটা, এই কণ্ঠ কথাটা লিখলাম, অথবা আমি এই কণ্ঠ লিখলাম, এখানে দন্তান্ন দিয়ে এই ঠ দিলাম, এর ভিতর শুদ্ধ কণ্ঠ, ভালোভাবে খেয়াল করুন। এই যে এইখানে আপনি এই ট বর্গের এই পাঁচটি বর্ণ দেখুন, এটা হলো গোষ্ঠী বর্ণ, এই পাঁচটি বর্ণ সংযুক্ত ছাড়া অন্য কোনো বর্ণ গ্রহণ করবে না। এখানে দেখুন, এখানে এই মধ্যাহ্ন আছে, আর এখানে কি আছে, ঠ আছে, তাহলে এই মধ্যাহ্ন এই গোষ্ঠী বর্ণের সাথে আপনার এই গোষ্ঠী যুক্ত হবে, এই ঠর সাথে আপনি কখনোই দন্তান্ন বসালে আপনার এইটা ভুল হবে। আর একটা বহুল ব্যবহৃত শব্দ দেখুন, আমরা এই যে ঘন্টা বানান লিখি ম্যাক্সিমামই এইভাবে লিখি, ঘ দন্তান্ন টয় সংযুক্ত আকার দিয়ে লিখি, এটা কিন্তু ভুল। এটা সঠিক হবে কি, এই ঘ এই মূর্ধন্য আমার আপনাকে দিতে হবে দিয়ে এই টয় আকারেরটা। কেন ভালোভাবে খেয়াল করুন, এখানে কেন মূর্ধন্য, এখানে কেন মূর্ধন্য দেবেন দেখুন, এই যে মূর্ধন্য আছে এই মূর্ধন্যর সাথে আপনার কোন বর্ণ এই টর সাথে যুক্ত, তার মানে এই গোষ্ঠী বর্ণ দিতে হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেক কিছু জানলেন এবং বংশের লোক কেন বাস দেবে সেইটা ব্যাকরণভাবে আজকে বিশুদ্ধভাবে এবং তার বিশ্লেষণ দেখলেন। এবার আমরা মূল পাঠে ফিরে যাই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ব্যাকরণভাবে বিশ্লেষণ এবং দেখলেন যে বংশের লোকই আপনাকে বাস দেবে, এটা কিন্তু সুনিশ্চিত এবং এইভাবে আসলে বাস দেয়, আসলে বাস এইভাবে আসছে, বংশ থেকে আসছে। এবার আমরা এই কথাটা শিখব রুট স্কয়ার, অর্থাৎ একটি ক্রিয়াপদের ধাতু বোঝাতে এটি ব্যবহৃত হয়। যেমন এখানে লেখা আছে ব্যাকরণ, ব্যাকরণ শব্দটির মূল উৎপত্তি হচ্ছে বি প্লাস আ প্লাস ক্রি প্লাস ওয়ান, আর এই বি এর অর্থ এখানে কি অর্থে বিশেষ অর্থে ব্যবহার হয়, আর এই ক্রি হলো একটা ধাতু, এই ধাতুর অর্থ বিশ্লেষণ, তার মানে বিশেষভাবে বিশ্লেষণ। এই ক্রি হলো একটা ধাতু, এই ধাতুর শেষে এই রুট স্কয়ার যদি আপনি না দেন, এখানে না দেন, তাহলে এইটা কখনো শুদ্ধ না, এটা ভুল। তাহলে এই ব্যাকরণের চারটি অর্থ ব্যবহার হয়। আর আপনি সবসময় মনে রাখবেন আমাদের যে স্বরবর্ণ আছে, বর্ণ আছে কয়টি, এগারোটি স্বরবর্ণ আছে। এই এগারোটি স্বরবর্ণের ভিতরে এই রি কিন্তু আমাদের বাংলা ভাষার কোনো বর্ণ না নয়, এইটা মূলত সংস্কৃত শব্দ। এই জন্য আপনি যে শব্দের ভিতরে এই রি সরাসরি দেখবেন অথবা রি এর সংক্ষিপ্ত রূপ রি কার দেখবেন, সেটা সংস্কৃত শব্দ। এই যে কয় রি, এখানে এই যে দেখছেন না কয় রি দেখছেন, এই কয় রি রিকার আছে, তার মানে এই এই ব্যাকরণ শব্দটি সংস্কৃত। আর সংস্কৃত শব্দ চেনার কি, এটা আমি সবিস্তারে পরবর্তীতে আলোচনা করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের একটা কুইজ বা মজার ধাঁধা বলে আমি শেষ করব। আপনি তো উচ্চারণ বা বানান পারেন, তাহলে আপনি এই নিচের ধ্বনিগুলো উচ্চারণ বা বানান করুন তো, উচ্চারণ করতে পারলে এবং ব্যাকরণে তার স্বীকৃতি দিতে পারলে আমি ঘোষণা করছি যে আপনাকে দশ হাজার টাকা উপহার দিব, আর না পারলে আপনি কি দিবেন এরকম। যেমন এই শব্দটাকে উচ্চারণ করতে পারবেন, কারণ এর সাথে এই হসন্ত চিহ্ন দিয়ে অটা বিলুপ্ত করা হয়েছে, আপনি কখনো উচ্চারণ করতে পারবেন না। আপনি তাই সুপ্রিয় যদি পারেন আপনারা একটু কমেন্টে দয়া করে জানান। এই পর্যন্তই, আপনারা সুস্থ ভালো থাকুন এবং পার্ট তিন দেখুন এবং অসাধারণ জ্ঞান অর্জন করুন। সকলে সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।